নাবালক ছেলের হাতে রক্তাক্ত মা জিবিতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সমাজে অপরাধ প্রবণতা দিন দিন বেড়েই চলেছে। নাবালক ছেলের হাতে আক্রান্ত মা, ঘটনা আমতলী থানা এলাকায়। আক্রান্ত মা এখন জিবি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সীমা দাস নামে ওই মহিলার মাথায় গুরুতর জখম রয়েছে। তিনি কথা বলার মতো অবস্থায় নেই। মনে করা হচ্ছে ধারালো কিছু দিয়ে মায়ের মাথায় আঘাত করেছে ছেলে, কিন্তু কি কারণে এই ঘটনা তা এখনো পর্যন্ত জানা যায়নি। খবর পেয়ে সীমা দেবীর আত্মীয় পরিজনেরা হাসপাতালে ছুটে যান। প্রসঙ্গত, সন্ত্রাসের ঘটনা এখন সমাজে বেধির মতো ছড়িয়ে পড়েছে। নাবালকদের মধ্যেও বাড়ছে এই প্রবণতা, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংকটের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনার সময় মহিলার স্বামীও বাড়িতে ছিলেন না বলে জানা যায়।
ঘটনাটা?
ঘটনাটা বাবা আমি কইতাম না তো পুরাটা কই।
হুম।
আমি রাত্রিবেলা জীবিত আনতে পরে আমি
মানে আপনি কি শুনছেন?
ও তো সেইগুলো মারছে, ফুটে মারছে, মারে।
মানে কি কারণে ছেলে মারছে এমন ভাবে?
এ এটা তো বাবু আর আমি কইতাম না, এটা অনেক তারা কইতে পারবো। আর বাড়িতেও কেউ নেই, শুধু মা পুতু আর শাশুড়ি।
আপনার মেয়ের সঙ্গে কথা হয়েছে নি, মানে কি কারণে মারছে?
না না না, কত হইছে না, কথা খাইছি না তো আই আমি কথা কইতারে না তো।
কি মনে হয় এমন কি হইতে পারে যে মেয়ের মাইরা এই অবস্থা করছে?
এটা তার বিয়ে করতে পারতো, আমার নাতিনে করতে পারতো, তারা তো বাইরে গেছে এখন।
কি দিয়ে মারধর করা হয়েছে?
এও কইতারি না আমি।
এখন অবস্থা কিরকম?
অবস্থা তো বেশি সুবিধা না,
ডাক্তারবাবুরা কি কইছে?
কইছে তো তারা বেশি একটা সুবিধা না, মাথাটার মধ্যে জখম বেশি তো,
মাথার মধ্যে মারা হয়েছে।
মাথাটা খুব।
এখন ছেলে কই আছে?
তারে কালকা রাত্রে আমরা তরফ থেকে কেস দিতে পুলিশে নিচে
কোন থানাতে নিছে?
আমতলি থানাত মনে হয় আজগা কই আছে কইতারি না, কালকে আমতলি থানাত নিচে।
ছেলের বয়স কত?
বারো চোদ্দ বছর।
নাম কি ছেলে?
গোরা দাস,
আর আপনার মেয়ের নাম কি?
সীমা দাস, রানীর খামার,
বাড়ি কোন জায়গায়? হাজবেন্ডের নাম?
গৌতম দাস।
এমনিতে মানে উনার ছেলে কি করে?
কিছু করে না ঘুরে।
কি মনে হয়, মানে নেশা টেশার জন্য টাকা চাইছে নাকি?
আমি বাবা এটা কইতারি না,
যেহেতু আপনার মেয়ে, আপনার কইছিনি কোনোদিন যে ছেলে
নেশা না কোনো সময় কইছে না, নেশা খা না কিতা কোনো সময় কইছে না। পড়ালে আসে দিতে বাড়িয়ে ঘরে আড়ে উড়ে ঘুরে এই দূরে এর দূরের মধ্যে কালকে এই ঘটনা কেমন করবো এটা আমিও খুবই
যখন মারধর করছে তখন বাড়িতে কে কে আছিল?
বাড়ির শাশুড়ি বউ আছিল, শাশুড়িও লড়তে যেতে পারে না, কোমর ভাঙা,
তারা বাঁচানোর চেষ্টা করছে না?
সেটা আর করবো নাই তো কি।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.